আমরা এখন চললাম পূর্ব বর্ধমান জেলার কুমরি কালী মন্দিরে।
যাদের সঙ্গে যাবো বলতাম তারা ক্যান্সেল হয়ে গেছে।
এই কালী মন্দিরটি বহু পুরনো। আমরা দেখতে এসেছি এই ঠাকুরতলায় পুজো আজকে। জুতোটা এখানে ছাড়ো।
কে মাকে চলাবে? থাক থাক।
তাও নাম লিখানে তাহলে তবু ধরা যায়। হ্যাঁ।
এই মন্দিরের অনেক ইতিহাস আছে। মূলত এটি মাটির তলা থেকে পেয়েছিল, একটা নিম গাছ ছিল আগে। তা আমাদের এখানে যে ভাগীরথী নদী ছিল বহু বছর আগে, আর তাও আনুমানিক প্রায় আপনার হাজারখানিক তো হবেই। তা সেই ভাগীরথী নদী থেকে আমাদের এই দিক মানে আছে ব্রহ্মাণী নদী। এই ব্রহ্মাণী নদীতে একটি শাখা নদী ছিল, সেই শাখা নদীর ধারেই এতে এই আমাদের কালী মন্দিরটি অবস্থিত। তো এই কালী মন্দিরের ইতিহাস হচ্ছে, মাটির তলায় একটা নিম গাছ ছিল, নিম গাছে নিচে মা ছিলেন আর কি। তাই কালিকাপুর গ্রামের একজন সাধককে স্বপ্নাদেশ দিয়েছিলেন আর কুমরি গ্রামের একজনাকে। তা স্বপ্নাদেশ ছিল যে যে আগে দেখতে পাবে এবং মাকে নিয়ে যাবে আর কি মন্দিরে, তারই সেখানেই করবে, পুজো হবে আর কি। তা কালিকাপুর গ্রামে যে সাধক ছিলেন, সেই সাধক, ওই দেখুন সাহেবতলা স্টেশন, এটা এই ট্রেন চললো। তা কালিকাপুর গ্রামের একজনা সাধক তিনি নিয়ে যান মাকে, দিয়ে তিনি সেখানে প্রতিষ্ঠা করেন মন্দিরে। আর এই গ্রামে এই হচ্ছে মন্দির আদি, এই মন্দিরে পুজো হচ্ছে এখন। আর যেটা সেই গাংরা বিলের পাশে পেয়েছিল, এই বিল আপনাদের দেখাচ্ছি।
এখন এগুলো সব সরকারেরই এখন অংশ, মালিকানা হচ্ছে সরকার। এই দেখুন, এই হচ্ছে বিল। এখন গ্রামের লোক যে যা পাচ্ছে চাষ করছে, কিন্তু এটি আগে শাখা নদী ছিল, এটার নাম হচ্ছে গাংরা বিল। এটি ভাগীরথী থেকে আপনার ব্রহ্মণী নদী পর্যন্ত একটা শাখা নদী ছিল। সে বহু বছর আগে, সে এখন পলি পড়ে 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 এখন পতিত জমি হয়ে গিয়েছে। এটা পশ্চিমবঙ্গ সরকারেরই আছে এখন একটা। চাষাবাদ সেরকম হয় না, যারা জবরদখল করে আছে তারাই চাষ করছে এখানে। এই হচ্ছে সেই মন্দিরের বিলের পাশেই ছিল মন্দিরটি। আজকে প্রচুর পাঁঠা ভেড়া এসব বলি হয়। আশেপাশের গ্রামের মানুষ খুব আনন্দ হই হুল্লোড় করে এই ঠাকুরকে নিয়ে। কোন তার ভিডিও। এই হচ্ছে সেই ঠাকুরতলা। গ্রামের মানুষের এখনও বিশ্বাস যে মা এখানেই এখনও বিরাজ করে আছেন। মূর্তিটি চলে গিয়েছে কালিকাপুর গ্রামে। সবাই এখানে মানত করেন, অনেকজনা মানত করে মনস্কামনা পূর্ণও হয়েছে। সেটা বিশ্বাসের উপর, যে যেভাবে বিশ্বাস করে। আমরা সনাতন ধর্মে তো সবাই একটু ঈশ্বরে বিশ্বাসী।
ওম মহামরিবিয়াটকায় শান্তি ওম ওম শান্তি ওম শান্তি ওম সংসার শান্তি, সংসার সপরিবারের শান্তি, সংসারের আপদে বিপদ রক্ষার্থে শান্তি, সংসার রোগ ভোগ দূরীকরণ শান্তি, ওম শান্তি ওম শান্তি।
আমরা বাড়ি ফেরার পথে আর লোভ সামলাতে পারলাম না খেসারি শাক দেখে, তাই আমার গিন্নি তো বলেই ফেললো দুটো শাক তুলবো, বাড়ি যাব নিয়ে। আর এখানকার জমিগুলো দেখুন কত সুন্দর লাগছে, অপূর্ব।